জনমানুষের হয়রানি কমাতে সেবা খাতে স্বচ্ছতা বাড়াতে চায় অন্তর্বর্তী সরকার। তাই কর আইনজীবীদেরকে সেবাগ্রহীতাদের হয়রানি না করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। রোববার রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনে representative management system T R M S software উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অন্তর্বর্তী সরকারের করে যাওয়া সংস্কার পরবর্তী নির্বাচিত সরকারের জন্য সহায়ক হবে বলেও মনে করেন অর্থ উপদেষ্টা।
কর আহরণ সহজ করতে ট্যাক্স রিপ্রেজেন্টেটিভ ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের উদ্বোধন করল জাতীয় রাজস্ব বোর্ড NBR. ফলে এখন থেকে সহজে অনলাইনে আয়কর দিতে পারবেন করদাতারা।
আপনি যদি এক্সপেডাইট করেন, ক্লায়েন্ট বেশি সার্ভিস দেন, ডেফিনেটলি আপনার ইনকামও করা কমার কথা না।
এ সময় অর্থ উপদেষ্টা বলেন, আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে তাদের আশার আলো দেখাবে কর আহরণের এই পদ্ধতি। এ সময় কর আইনজীবীদের প্রতি সেবাগ্রহীতাদের হয়রানি না করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
অনেকে ভাবে কিন্তু লয়ার মানে আমি এই সে ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করি। No, lawyers are to assist the court to ascertain certain facts and figure. আপনার যদি খুব দ্রুত
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
একটা জিনিস হলো, আপনার দ্রুত যে যারা সার্ভিস হবে তাদেরটা আপনার ডিসপোজ অফ করবে, বেশি দিন ঘোরা ঘুরে না আর কি।
এ সময় NBR চেয়ারম্যান জানান, আগামী বছর থেকে কর্পোরেট কর প্রদান পুরোপুরি অনলাইনে বাধ্যতামূলক করা হবে। এবছরই তৈরি করা হবে কর অ্যাপস।
ট্যাক্স প্র্যাকটিশনারদের জন্য এটা একটা বিরাট সুযোগ যে আপনার নিজস্ব একটা ডাটাবেজ এখানে তৈরি হয়ে যাচ্ছে। আপনি যখন লগ ইন করে আপনার ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, কার কার রিটার্ন দিলেন, কি পরিমাণ কি দেখ, সব আপনি আবার এগুলো কিন্তু এই আর্কাইভিংটা আপনি নিজেই আবার দেখতে পাবেন, নিজেই প্রয়োজনে সেখান থেকে প্রিন্ট নিতে পারবেন, হাত তাড়াতে হবে না আপনাকে। ইভেন ফিজিক্যাল ফাইল থাকলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, এক জায়গা থেকে আরেক জায়গায় ডিসপ্লেস হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু ডিজিটাল পদ্ধতিতে সবকিছু আপনার সব ক্লায়েন্টের তথ্য রেকর্ডেডটা এখানে থাকবে।
TRMS software ট্যাক্স রিটার্নে মাইলফলক হিসেবে কাজ করবে এবং এতে দুর্নীতি কমবে বলে মনে করেন এর সাথে জড়িতরা।
ই রিটার্ন সাবমিশনের বিষয়ে যথেষ্ট চেষ্টা করেছি।
Ahad Chowdhury, news twenty four, Dhaka.